খালি কোদালটা যাতে না ভাঙে বাপ, ওই একটাই আমার কোদাল, আর আল্লাহ উপরে এ বিলে কোপ দাও। তাই তা কত কেজি হবো?
তাও তো এক দেড় মন হবো।
দেড় মন। আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সকাল থেকেই কাজ করতেছি। আমার এই যে পেছনে এই জায়গাটা আমি আসলে অনেকদিন পড়ে থাকার কারণে আসলে ঘাস জন্মে গেছিলো, প্রচুর প্রচুর ঘাস জন্মে গেছিলো, যার কারণে আমার একটু সময় লাগতেছে। এই ঘাসগুলো আবার বেছে বেছে আমি ফেলে দিচ্ছি, আর মাটিগুলো শক্ত হয়ে গেছিলো সেই মাটিগুলো আমি ঝুড়া করে দিচ্ছি। এজন্য একটু আমার একটু সময় লাগতেছে। আকাশের অবস্থাও একটু খারাপ খারাপ, কারণ মেঘ করছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা। বৃষ্টি হলে পরে আমার আর আরও লেট হবে, কারণ মাটিগুলো চাপা লেগে যাবে, সেগুলো আবার ইয়েদের আগলা করে দিতে হবে। তো যাই হোক, আমি ওখানে কাজ করতেছি। তো এই পাশে আমার ভাতিজা নিয়ত করছে যে আমার এখান থেকে কলা নেবে। মাশাল্লাহ, আপনাদের যদি দেখাই, এই দেখেন কলাগুলো দেখেন, এই এখানে একটা বেরোচ্ছে, ওই পাশে দেখাচ্ছি আমি। তার আগে যে আমার ভাতিজা, তো খালি কোদালটা যাতে না ভাঙে বাপ, ওই একটাই আমার কোদাল, আর আল্লাহ উপরে ইয়া বিলে কোপ দাও। হ্যাঁ, ওদিকে ওদিকে ওদিকে, বাস। হ্যাঁ, এই যে ভাতিজা আমার কলা নেবে, এটা হচ্ছে। হ্যাঁ, এখন এখন এদিক টান দাও তো, এদিক টান দাও তো, হ্যাঁ বাস। এ ওমর একটা জয়েন বারে খালি খন্তা হলে তা হলে নি না, খন্তা হলে এতক্ষণ উঠে যেত। যাই হোক, এই কলাগুলো অনেক ভালো কলা, আমার বড় বড় সাইজের হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা, আর ওই পাশে ওই পাশেও, এই যে এই পাশে একটা, মানে ওটার আগে এটা কাটা যাবে, দেখতে পাচ্ছেন। তো আমি এখানে এত বড় ছোপ হয়ে গেছে, এখানে পাশের জমির প্রচুর ক্ষতি হতেছে। দেখতে পাচ্ছেন এই যে ইয়া ধানগুলা ওখানে মানে একটু অন্যরকম, আর এইদিকে মাশাআল্লাহ দেখেন ফুলে এক পাকা শুরু করছে, মোটা ধান বেরোয়নি অনেকেই। তো যাই হোক, এখানে অনেক ছোপ হয়ে গেছে। আমি এই গাছগুলা আসলে কেটে দেবো। আর কেটে দেওয়ার আর একটা মূল রিজন হচ্ছে, এই দেখেন আমি একটু এই সাইডে, এই যে এই যে এখানে দেখেন আমার চিনি চাম্পা, ইয়া সরি অনুপম কলাগুলা, এই কলাগুলা সাইজও ছোট হয়ে গেছে এবং রোগ আক্রান্ত মনে হচ্ছে, মানে তেরা বেঁকা হয়ে গেছে গাছের, মানে অনেকগুলা গাছ হয়েছে, যার কারণে আমার এই কলাগুলোরও সমস্যা হচ্ছে। এই পাশে তো একবার জঙ্গল হয়ে গেছে, এই যে জঙ্গল হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এগুলো মোটামুটি পরিষ্কার করে দেব। আর এই যে কচু, মাশাআল্লাহ কচু অনেকের রিজিকই ছিল, অনেকেই খাইছে। রিমন নাগলে নিয়ে যাও, আমার এখানে কচু দেখে সেই স্বাদ লাগে, বুঝছো? আমার কচু কিন্তু অনেক ভালো। তো এই যে মাশাল্লাহ। সেদিনও একজন নিয়ে গেছে, এমনিতে আসে নিয়ে। আর এই যে বাড়ির আরও কিছু সবজি আপনাদের দেখাই। এই পাশে আমরা সাধারণত পল্লা বলি, এই যে পল্লার ফুলে এক সাইডে ফুল, আবার এই যে এক সাইডে বয়স হয়ে গেছে, বুড়া হয়ে গেছে এইগুলা। তো এই পল্লা যখন একদম পেকে যাবে, পড়ে যাবে, তখন কিন্তু পড়ে যাওয়ার আগে এটা ব্রাউন কালারের হয়ে যাবে। তখন কিন্তু এই এর ভিতরে যে একটা শক্ত আঁশজনিত ইয়া থাকে, সেটা দিয়ে আসলে আমাদের আমরা যে বাজার থেকে এই যেখান থেকে একটা বড় হয়ে গেছে অনেকগুলো, ওই উপরেও একটা আছে, ওই যে ওই যে উপরে একটা, এই যে একটা, আর ওই চালের উপর দুটা আছে। তাহলে তো শোভা হয়, ভালো শোভা হয় গোসল করতে গেলে, গাও শরীর ইয়ে করার জন্য আসলে ভালো একটা কার্যকারী আর শক্ত আঁশগুলা, ফাইবারগুলা। তো হয়েছে তোমার কাটা? হ্যাঁ, এই যে গত ভিডিওতে আপনাদের এই যে আমার এই গাছ এখান থেকেই মূলত আমি সাগর কলার কান কাটছি, তার আগে এই যে এখানে ছিল। তো এখানে আমি সব ছোট ছোট যেটা পোয়া হয়েছিল সেটা এই দুটো রাখা, দুটো দুটো করে রাখা সবগুলো কেটে দিছি। কারণ সাগর কলা যদি একটু পরিবেশ পায় তার ফলনও দ্বিগুণ দ্বিগুণ ফলন হয়। আসলে সাগর কলাগুলোও দেখতে সুন্দর দেখা যায়, অনেক বড় সাইজের হয়। তো আপাতত ওটি নিয়ে যাও নাকি? আপাতত এই দুটোই নিয়ে যাও।
ভারী ভারী সেই ভারী, অরিজিনালি ভারী।
হ্যাঁ তাই? তা কত কেজি হবো?
তাও তো এক দেড় মন হবো।
দেড় মন।
হুম, খালি পানি যায়।
একটা কলার গাছের ওয়েট দেড় মন। হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু পানি যায় ইয়ার ভিতরে। তো এখানে একটা নিচে, এটা হচ্ছে অনুপম কলা একটা নিল, আর হলো ওটা কি কলা বলে? আনাজি কলা, আনাজি কলা। হ্যাঁ, এই দুইটা একসঙ্গে নি। যে ম্যাক করছে আসলে, এই যে আমার কাজ অসম্পূর্ণতা দিয়েই, মানে অসম্পূর্ণ রেখেই সম্পূর্ণ এখনো হয় নাই, এই যে অসম্পূর্ণ রয়ে গেল, এত এতখানি হয়ে গেছে। কিন্তু যে ম্যাক করছে দেখতে পাচ্ছেন কালো মেঘ করে ফেলছে। প্রচণ্ড বৃষ্টি হলে আবার সে মাটি শক্ত হয়ে যাবে। আর এখন আর বৃষ্টি হওয়ার পর পরই তো আর লাগান যাবে না, ভিটা জোয়াতে হবে, তা না হলে রসুন পচে যাবে। তো রসুনও নিয়ে এসেছি, আসলে আজকে চিন্তা করছিলাম লাগাবো, কিন্তু এই যে ম্যাক করছে এতক্ষণ লাগানো অসম্ভব হয়ে যাবে। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আসসালামু আলাইকুম।